আবছায়া চারিদিক ঝাপসা নিঝুম পৌষের ভোরবেলা ভেঙে গেল ঘুম উষার দুয়ারে এক তুষারের ঢেউ কখন পড়েছে ভেঙে জানে না তা কেউ ঝিমঝিমে হিম হাওয়া বয় বারবার দিকে দিকে বাজে যেন শীতের সে তার গাছের ফাঁকে অতি মনোহর মিঠে রোদ বেঁকে পড়ে দাওয়ার উপর জড়সড় দেহ মোর বড় শীত ভাই রোদ ছাওয়া দাওয়াটাই বসি এসে তাই দূরে দেখি ফাঁকা মাঠে আলো ঝলমল শালিকের ঝাঁক সেথা করে কোলাহল ছোট টুনটুনি পাখি কাতর বেজায় ভিজে ঘাসে কি যে খোঁজে শরীর করুন খাবার খুঁজিয়া ফেরে চপল চড়ুই বকরা লইয়া যত ঝগড়াতে কাক খড়ের খড়ের চালে করে হাক ডাক আমাদের ছোট দিঘি ওই দেখা যায় চিক চিক করে জল রোদের আভাই ফোটো ফটো ছোট ছোট শালুকের ফুল পাতায় শিশির কণা করে টুল টুল শীত শীত বড় শীত শরীর কাপায়। দাওয়ায় পড়েছে রোদ বসেছিসে থাই নদীটির এক পাশে মোদের কুটির তার ধারে ছোটক্ষেত মটর সুটির ভিজে ডানা প্রজাপতি আসে আর যায় থর থর কাপে যেন হিমেল হাওয়ায় হিমে ভেজা দুনিয়াটা করে ছল ছল কখন নেমেছে জানি হিমের বাদল ভিজে মাঠ ভিজে ঘাস শিশির শীতল ভিজে ভিজে পথখানি হয়েছে পিছল করবি গাছের ডালে রোদ সরে যায় শালিকের ছোট ছানা পালক শুকায় এখনো সুদূরে দেখি মেলিয়া নয়ন ধোয়া আর কুয়াশায় গাঢ় আবরণ পৌষের মিঠে রোদে বসেছি দাওয়াই নলেন গুড়ের পিঠে খাবি কে আয়